আসসালামু আলাইকুম, welcome to Robins Badminton Hub. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। এই র্যাকেটটা হচ্ছে আমাদের বাংলাদেশ চ্যাম্পিয়ন গৌরবের, বর্তমান রানিং চ্যাম্পিয়ন। আশা করি যারা ব্যাডমিন্টন খেলেন দেশে ওর কথা অবশ্যই জানার কথা, যদি জানা না থাকে তাহলে তো এটা দুর্ভাগ্য, ঠিক আছে? তো এটা ব্যাপার না, আমরা এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের জানানোর জন্য যে বাংলাদেশ চ্যাম্পিয়ন গৌরবের র্যাকেটে ওর কত টেনশন দিয়ে খেলে। এই টেনশন নিয়ে অনেক মিথ, অনেক কথা, তো ভাবলাম আপনাদের কিছু জিনিস শেয়ার করে দিই। গৌরবের র্যাকেটে আমরা মেইন স্ট্রিং, মেইন স্ট্রিং বলতে যে লম্বা যে স্ট্রিং আছে, লম্বাগুলো আমরা দিয়েছি চব্বিশ, অবশ্যই সিঙ্গেল টান, যেটা সবাই পরিচিত যে শব্দের সাথে, এটাই আমি বলতেছি, সিঙ্গেল টান আমরা চব্বিশ দিয়েছি, আর সাইডে দিয়া দেবো আমাদের, আমরা দিছি পঁচিশ, ঠিক আছে? তো চব্বিশ পঁচিশ এখানে মানে ক্রস স্ট্রিং যেটা, মানে সাইডের যে স্ট্রিং গুলো, এগুলাতে এক বেশি দেওয়ার মেইন কারণ হচ্ছে যে ফ্রেমের স্ট্রাকচারটা ভালো থাকবে, টেম্পার যাবে না, প্লাস হচ্ছে যে আপনার ওই রেকের স্ট্রিং এর যে আপনার ফুল পটেনশিয়াল, ফুল পাওয়ার বা ফুল যে ওর মানে ওই মানে ক্ষমতা আছে, ওই ক্ষমতা দিয়ে আপনার ও খেলায় সাপোর্ট দিবে, এইটার জন্য আপনার এক কম বেশ করে দেওয়া হয়। অবশ্যই সিঙ্গেল টানে, ডাবল টান যারা দেন আপনাদের ব্যাপারে মনে করেন যে যাই দেন সব সমান, এটা কোনো ফ্যাক্টর থাকবে না। আর যারা অনেক হাই টেনশন দিয়ে খেলেন তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে একটু লো টেনশনে খেলেন, বা আপনার জন্য যেটা আপনার খেলা অনুযায়ী মানে পারফেক্ট টেনশন হবে ওইটাতে খেলেন। এখন আপনার খেলা ধরেন যে অনুযায়ী আপনি বাইশ তেইশ দিলে হইতেছে, আমি অবশ্যই ডিজিটাল মেশিনের কথা বলতেছি, বাইশ তেইশ দিলে হইতেছে, এই জায়গায় আপনি খেলতেছেন সাতাশ আঠাশ দিন পরে আপনার কিছুদিন পরে আপনার শোল্ডারে পেইন, রিস্টে পেইন, অনেকে বলে, অনেক মেসেজ আসে আমার কাছে যে ভাই আমার রিস্টে পেইন, এই সমস্যা, র্যাকেট ভালো না বা স্ট্রিং ভালো না বা গ্রিপ ভালো না, বা দিন শেষে আপনার টেনশনে মেইন সমস্যা। টেনশনটা খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্ব সহিত এটা নেন। হয়তো দেখা যেতে পারে আপনার ওই আঠাইশে খেলতেছেন, এখন চব্বিশ পঁচিশ দিলেন, তো চব্বিশ পঁচিশ দিলে হয়তো দেখা যেতেছে প্রথমে ভালো লাগতেছে না, পঁচিশ ছাব্বিশ দিন হয়তো দুই তিনটা স্ট্রিং আপনার লস যাবে, বাট দিন শেষে এটা আপনার জন্য ভালো। কারণ দেখেন একজন প্রফেশনাল প্লেয়ার বাংলাদেশ চ্যাম্পিয়ন, ও চব্বিশ পঁচিশে খেলতেছে, নিশ্চয়ই ও বুঝে শুনে খেলতেছে। আপনি যদি দীর্ঘদিন ইনজুরি মুক্ত হয়ে ফুল ফিটনেস নিয়ে খেলতে চান, আপনি অ্যামেচার হন, বয়স্ক হন, জোয়ান হন, তাজা হন, যাই হন, আপনি লং টাইম খেলতে চাইলে আপনার জন্য একটা প্রপার টেনশন খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। এটার একটু গুরুত্ব দেওয়ার জন্য আমরা অনুরোধ করবো অবশ্যই। এখন কিছু আছে বলতে পারেন যে আপনারা এটা যে ভাই ইন্টারন্যাশনাল প্লেয়াররা ত্রিশ একত্রিশ বত্রিশ দেওয়া খেলে, তাইলে আমরা খেললে সমস্যা কি সাতাশে আঠাশে, বাট দিন শেষে কথা হলো ভাই আপনি তো ইন্টারন্যাশনাল প্লেয়ার না, তো আপনার তো মনে করেন যে আপনার সাথে এটা মানে এটা উত্তর দেওয়াই আমার মনে করেন যে আমি উচিত মনে করি না। তো আপনি যেদিন বাংলাদেশের গন্ডি পাড়ায় ইন্টারন্যাশনালে যাবেন, আশা করি তখন আমার আর উত্তর দিতে হবে না, আপনি আপনারটা ভালো বুঝে যাবেন, ঠিক আছে? যেদিন নিজের ভালো বুঝতে পারবেন এই দিন সবকিছু দেখবেন বুঝে যাবেন।
তো মূলত আসলে আমি বুঝাইতে চাইছিলাম আপনাদের টেনশনটা, যে টেনশনটা গৌরবে কত খেলে, আমি নিজেও চব্বিশ পঁচিশে খেলি, অনেকে পঁচিশ ছাব্বিশে খেলে। হ্যাঁ, তো আমার আমার আইডিয়ায়, মানে আমার অ্যাকচুয়াল আইডিয়া এক্সপিরিয়েন্সে যতটুকু হয়েছে আমি বলতে পারি যে তেইশ চব্বিশ, চব্বিশ পঁচিশ অথবা পঁচিশ ছাব্বিশ, এটা এনাফ আমাদের সবার জন্য। কারণ আমরা এক একবার এক এক শাটেলে খেলবো, ঠিক আছে? ওই এই কেউ খেলবে ডি ফোর্টি ফাইভে, কেউ খেলবে জে ওয়াই, এই ইয়নেক্স, এই প্লাস্টিক, কই থেকে কই খেলবেন। স্পেশালি প্লাস্টিক প্লেয়ার যারা আছেন আপনারা টেনশনটা মানে সিরিয়াসলি নেন, খুবই সিরিয়াসলি নেন, কারণ প্লাস্টিকের প্লেয়ারদের ইনজুরির সমস্যা সবচেয়ে বেশি আমি দেখছি। তো এমনও দেখছি যে প্লাস্টিকে অনেক ভালো ভালো প্লেয়ার সম্ভাবনা জায়গায় আসছে, হয়তো ভবিষ্যতে ন্যাশনাল টিমে সার্ভ করতে বা ন্যাশনাল টিমে ভালো কিছু করতে, কিন্তু ওরা টিকতে পারে না। বছর দুই বছর পরে হাতে ইনজুরি, পায়ে ইনজুরি নিয়ে ওরা মাঠ মাঠ আউট হয়ে যায়, ঠিক আছে? তো আপনারা যারা প্লাস্টিকে খেলেন, আমার মানে খুবই জোর অনুরোধ থাকবো, আমরা চাই না আমাদের কোনো প্লেয়ার হারায় যাক। আপনারা ভবিষ্যতে আসেন, আইসা বাংলাদেশে লিড করেন, ভালো কিছু করেন, প্লাস্টিকে খেলেন, ফেদারে খেলেন, ফ্যাক্টর না, বাট আমরা চাই আপনারা টিকে থাকেন, ঠিক আছে? তো আপনারা যারা আছেন আপনারা এটা গুরুত্ব নেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।